লেখাপড়া করে না, ছাত্র আয় না, হুদা সুডাম করে দিয়ে যায়, তালাটা খুলে আবার লাগাইতে যায়, এভাবে যায়।
আর ওইটাই থাকবো না থাকবো আর বড় বড় দাপ্পা দেয়। হ্যাঁ, 2 মাসে 3 মাসে একদিন আইলে আইয়ে, না আইলে নাই। আর 1200 হেডমাস্টার আইয়ে কোনোদিন 10টা আইয়ে আইলে আর ছাত্ররা ঘুরে দেখাইলে আনা এইভাবে চলছে স্কুল।
আইয়ে খালি হেডমাস্টার আইয়ে, আর এই মহিলা মাস্টার খুব কম আইয়ে, আইয়ে সপ্তাহে একদিন আইয়ে, দুদিন আইয়ে।
ম্যাডাম আছে না, ম্যাডাম 2 মাসে 3 মাসে একদিন আইয়ে। তারপরে আজকে আইছিল, আজকে আই আমার বাইক নিয়ে একটা স্কুলও পড়া ছাত্র হেরা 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 আগ পর্যন্ত। পরে মাস্টারের সাথে এই গুরুর সাথে লাগে দরবার এই ম্যাডামে যেটা মনে সেটা করবো, এই সেই করবো, এই করবো, সেই করবো, তবে কি স্কুল চলবো? হেডমাস্টারের কাম তো ছাত্র করেন না, হেডমাস্টারের কাম হয়েছে এই লেখাপড়া করার দরকার। হ্যাঁ,
আমাদের গ্রামের মনে করেন স্বাভাবিকভাবে লেখাপড়ার দিক দিয়ে আছে। আজকে যদি দুই শিক্ষক হয় তার ভালো হতো।
Cinematic Display, Photography Master, Performance Expert, Next G N9.
দীর্ঘদিন অনুপস্থিতির একটা বিষয় ছিল এখানে সুনামগঞ্জে। তো আমরা এ ব্যাপারে বিগত 7-8 মাসে বেশ শক্ত অবস্থান নিয়ে দীর্ঘদিন অনুপস্থিত শিক্ষকদের আমরা অধিকাংশ চাকরি থেকে বরখাস্ত করেছি। এখন বর্তমানে ওই ধরনের দীর্ঘদিন অনুপস্থিত শিক্ষকদের সংখ্যা নাই, যারাই আছেন তাদের বিরুদ্ধে বিভাগীয় মামলা চলমান রয়েছে। বর্ষাকালে বিশেষ করে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের আসা যাওয়া, ছাত্রদের আসা যাওয়া একটা বিরাট সমস্যা। যোগাযোগ অসুবিধার কারণে, নৌকা সময়মতো পাওয়ার না পাওয়ার কারণে অনেক সময় অনেক শিক্ষক সময়মতো বিদ্যালয়ে যেতে পারেন না এবং কোনো কোনো ক্ষেত্রে যোগাযোগ অসুবিধার কারণে বেশি পানির সময়ে আমাদের অনেক শিক্ষার্থীও সময়মতো স্কুলে যেতে পারে না বা সবসময় যেতে পারে না। এই জন্য আমাদের মন্ত্রণালয় থেকে একটু উদ্যোগ নেওয়া হয়েছে, হয়তো আমরা খুব তাড়াতাড়ি কম সময়ের মধ্যেই আমাদের এইসব নির্দিষ্ট উপজেলাগুলোর জন্য নৌকা পাবো এবং সেই নৌকার জন্য ব্যবস্থাপনা থাকবে যাতে আমাদের শিক্ষক এবং শিক্ষার্থীরা সঠিক সময়ে নিরাপদভাবে বিদ্যালয়ে যেতে পারে, আসতে পারে, যাতে আমাদের বিদ্যালয় ভালোভাবে পড়াশোনার পরিবেশ তৈরি করতে পারে।